বিপদ কিন্তু কখনো বলে কয়ে আসে না। আমরা যে ভুলটা করেছি প্লিজ আপনারা কেউ সেই ভুলটা করবেন না। নিজেকে এবং নিজের পরিবারকে কখনোই ঝুঁকির মুখে ফেলবেন না। Assalamualaikum, আমি Faria, Faria's family vlog channel থেকে আমার নতুন আরেকটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে, ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আমি আপনাদের সাথে রবিবারের ব্লগটি শেয়ার করছি। তো রবিবারে কিন্তু দুপুরের দিকে আবার আফসির আব্বু আমাদেরকে নিতে চলে এসেছে। তো তার জন্য আবার আজকে মা রান্না করেছিল ডাল দিয়ে আম, আর এখানে ছিল সজনে দিয়ে মিষ্টি কুমড়া, আর ছিল মুরগির মাংস আলু দিয়ে। তা আমি কিন্তু আজকেই প্রথম আম দিয়ে ডাল খেলাম। আমার বাসায় কিন্তু আমি রান্না করিনি আম ডাল। আর এই যে সাথে কিন্তু সজনে দিয়ে মিষ্টি কুমড়া রান্নাটা খুব মজা হয়েছিল। চচ্চড়ি করেছে কিন্তু এত মজা হয়েছিল, মিষ্টি কুমড়াটা খুব বেশি মিষ্টি ছিল, অনেক মজা হয়েছিল। তো হালকা পাতলা আয়োজন ছিল দুপুরের জন্য, কিন্তু খেতে কিন্তু খুব মজা ছিল প্রত্যেকটা খাবার। আমি এত মজা করে খেয়েছি। সব মায়েদের হাতের রান্নার খাবারের স্বাদ একটু বেশি হয়, শুধু আমার মায়ের না। তো দেখা যায় কি আমরা যতই যত্ন করে খুব বেশি মজার করে রান্না করার চেষ্টা করি না কেন, মায়েদের হাতের খাবারের স্বাদ আমাদের চেয়ে অনেক অনেক গুণ বেশি থাকে। তা আমরা কিন্তু রবিবার রাতে গাজীপুরে ফিরে এসেছি। তা আমরা তো বুঝতে পারিনি এত ঝড় হবে। তা আমরা কিন্তু বের হয়েছিলাম রাতের খাবার খেয়ে 9:30টার দিকে বের হয়েছি। তখন কিন্তু আকাশটা পরিষ্কারই ছিল, আর রাতে তো বোঝা যায়নি, কিন্তু প্রচুর ঝড় তুফানের মধ্যে পড়েছিলাম। এই যে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বের হয়ে যাচ্ছি। তো মা বারবার বলছিল যে আরেকটু তাড়াতাড়ি বের হলে পারতা, কিন্তু ওই যে ছানাপোনা নিয়ে, আন্ডা বাচ্চা নিয়ে, খাবার দাবার খেয়ে আবার খাবার সাথে করে নিয়ে চলে যাচ্ছি। তো এই যে নিচে এসে আবার আরেক ধাপ, এখানে প্রথম আমার ছোট্ট ছানাকে টানাটানি করছিল কোলে নেবে। তো আসলে একদমই বুঝতে পারিনি, ভাবলাম যে রাতে রাস্তা ফাঁকা থাকবে, তাড়াতাড়ি চলে যাব। আর আফসির আব্বু পিঙ্ক সিটি থেকে সন্ধ্যার আগে আসছে, তো সেও বললো যে রাস্তা ফাঁকা আছে, আমরা তাড়াতাড়ি চলে যাব। তো এই যে দেখেন আমরা যখন বের হয়েছি, মানে কোনো বাতাস নেই, দেখে মনেই হচ্ছিল না যে ঝড় আসবে। কিন্তু এই যে আমরা যখন বেড়িবাঁধে যাই, তো বেড়িবাঁধের রাস্তাগুলোতে যে এরকম ফাঁকা আর প্রচুর গাছপালা দিয়ে ভরা, প্রচুর ঝড় তুফান শুরু হয়ে যায় আস্তে আস্তে। তা আপনারা আমাদের সাথে দেখতে থাকেন, প্রচুর ঝড় হয়, কী যে অবস্থা।
কিসে? আটকে দাও, আটকে দাও।
তো রবিবারের রাতে তো সত্যি এত ঝড় বৃষ্টি তুফান হয়েছিল, আমরা তুফানের কবলে পড়েছিলাম। তো সারা রাস্তা হচ্ছে আফসির আব্বু আল্লাহ আল্লাহ করছিলাম, আমরা দোয়া করছিলাম, কারণ সাথে বজ্রপাতও হচ্ছিল। আর রাস্তার দুই পাশে তো বেড়িবাঁধ এলাকায় গাছপালা থাকে, মানে দিয়াবাড়ির রোডটা আল্লাহ না করুক যদি একটা ডাল ভেঙে পড়ে। তো সত্যি আমরা খুবই টেনশনে ছিলাম, কারণ ছোটো ছোটো দুইটা বাচ্চা নিয়ে অনেক রিস্ক হয়ে গিয়েছিল আমাদের জন্য। তো ওইদিকে মা বারবার ফোন দিয়ে জানতে চাচ্ছিল আমরা কত দূরে, তো খুব বেশি সমস্যায় পড়লে আমরা যেন আবার মিরপুরে ফিরে যাই। আর ওইদিকে হচ্ছে আমাদের নেবার বন্যরাম্য বারবার আপু ফোন দিচ্ছিলেন যে গাজীপুরে কিন্তু প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, রীতিমতো তুফান হচ্ছে, আমরা যেন এখনই গাজীপুরে না আসি, কিছুক্ষণ অপেক্ষা করি বা অন্য কোথাও ওয়েট করি। তা আমরা কিন্তু পরে তেলের পাম্পে এখানে অনেকক্ষণ ওয়েট করেছিলাম, বৃষ্টি কিছুটা কমার পরে তারপরে আবার রওনা দিয়েছিলাম। আর এই তো 11:45টার সময় আমরা বাসায় এসে পৌঁছাই। তো আমরা যখন টঙ্গী পার হই তখন কিন্তু দেখলাম আবার রাস্তার উপর দিয়ে প্রচুর পানি ছিল। তো এত পানি ছিল মনে হচ্ছিল গাড়ির মধ্যে পানি ঢুকে যাবে, ওইটা একটা টেনশনের ছিল যদি একবার পানি ঢুকে যায় আর গাড়িটা বন্ধ হয়ে যায় মাঝরাতে, মানে সেই 12টার সময় আবার কি করবো, ওইটা একটা টেনশন ছিল। তো অনেক টেনশন নিয়ে আল্লাহ আল্লাহ করতে করতে পরে আমরা কিন্তু বাসায় পৌঁছাই। আবার আমি খুব ভয় পাচ্ছিলাম যখন গাজীপুরে নিরিবিলি রাস্তাতে ঢুকি আমরা, তো আল্লাহ না করুক যদি কেউ এসে গাড়ি থামায় আমি তো শেষ, কারণ আমি এইসব বিষয়ে খুব ভয় পাই। সত্যি আমি ওই সময়টাতে খুব ভয় পাচ্ছিলাম, কারণ এর আগে আমি দেখেছিলাম গাজীপুরের একটা জায়গায় কিছু লোক হচ্ছে একটা গাড়ি থামিয়ে রেখেছিল, মানে ওরা জিম্মি করে রেখেছিল কোনো একটা কারণে, কারণটা আমার ঠিক মনে নেই। তো গাড়ির মধ্যে কিন্তু ছোটো ছোটো দুটো বাচ্চা ছিল, তো বাচ্চাদের মা খুব কান্নাকাটি করছিল। পরে কিন্তু ওরা 999-এ ফোন দিয়েছিল, পরে ওরা মানে পুলিশের সহযোগিতায় পরে ওরা ছাড়া পায়। কোনো একটা কারণ হয়তো ওদের জিম্মি করে রেখেছিল, কিন্তু আমি দেখেছিলাম ওই ভিডিওটা। তো তারা আবার ভিডিও করেছিল গাড়ির মধ্যেই যে আমাদের বাঁচান বাঁচান। আমি খুব ভয় পাই এসব বিষয়। যেমন আমি যখন ফরিদপুরে যাই, চোর আসলে খুব ভয় পাই, চোর আমি খুব ভয় পাই। তা আসলেই আল্লাহর রহমতে ঠিকঠাক মতো এসে পৌঁছাইছি। তা আমাদের মতো ভুল কেউ করবেন না প্লিজ। যাদের ছোট ছোট বাচ্চা আছে সন্ধ্যার পরে কেউ কোথাও যাবেন না, দূরে কোথাও যাবেন না। আর এখন তো দেখা যাচ্ছে কি বৃষ্টির সময়, ঝড় বৃষ্টি হয়ে যাচ্ছে যে কোনো সময় হুটহাট করে। তো এই সময়টাতে অবশ্যই না, সন্ধ্যার পরে ছোটো বাচ্চা নিয়ে কেউ ট্রাভেল করবেন না, কোথাও যাবেন না। আমরা আমাদের ছোটো ছোটো বাচ্চা নিয়ে <laughs> ঝুঁকির মধ্যে অনেক ঝুঁকি নিয়ে গাজীপুরে আসছি, এই ভুলটা প্লিজ কেউ করবেন না। আর এই তো আমরা কিন্তু আসবো দেখে মা আগের দিন মুরগির মাংস সরি গরুর মাংস রান্না করেছিল, আবার এই যে বোয়াল মাছ রান্না করেছিল যেটা ফ্রোজেন করে রেখেছিল যে আমরা যেদিন যাব নিয়ে যাব, যেন পরের দিন আর রান্না করতে না হয়। সাথে এই যে আবার একটু হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে দিয়েছে, আবার চচ্চড়ি করেছিল ছোটো মাছের চচ্চড়িও দিয়ে দিয়েছে। তা আমি আবার পরের দিন সকালে সব কিছু গরম করছিলাম যে আজকে দুপুরে আর কোনো রান্নাবান্না করব না, এই পটল দিয়ে আবার বোয়াল মাছটাকে হালকা ঝোল ঝোল করে নিচ্ছি, আর সাথে এই খাবারগুলো গরুর মাংস আর হচ্ছে যে মিষ্টি কুমড়া ভাজি, সাথে যে ছোটো মাছের চচ্চড়ি, এগুলো গরম করে নিব। আর এই তো মা আবার দুইটা বেল দিয়ে দিয়েছে। মা আবার বেল দুইটাকে ফ্রিজে রেখে দিয়েছিল, ডিপ ফ্রিজে, যে আমরা যখন আসবো সাথে করে যেন নিয়ে আসি, কারণ খুবই পাকা ছিল, গাছ পাকা বেল ছিল, যেন নষ্ট না হয়ে যায়। তো গাছ পাকা বেল হলে কিন্তু বা পাকা বেল হলে কিন্তু আপনার ডিপ ফ্রিজে রেখে দিবেন, পরবর্তীতে কিন্তু এটা শরবত করে খেতে পারেন, খুব ভালো থাকে। আর সাথে কিন্তু আব্বা আবার দুইটা জুস কিনে দিয়েছে আপসিকে। আপসি জুস খেতে খুব পছন্দ করে, সবসময় আব্বা আপসিকে জুস কিনে দেয়। তো এই যে দুইটা কিনে দিয়েছে, একটা তো প্রায় শেষ একদিনেই। তো গাড়িতে আসার সময় কিছুটা খেয়েছে, আবার বাসায় আসার পর রাতে খেয়েছে। তো আব্বা কিন্তু মানে আব্বা আম্মা অনেকগুলো বেল নিয়ে আসছিল, ওইখানে বসে মানে মিরপুরে বসে সবাই মিলে খেয়েছি। আবার আমার শাশুড়িকে দিয়েছিলাম, আবার এই যে আমরা নিয়ে আসছি, আপুদের ফ্রিজে এখনও আছে। তো এভাবে কিন্তু আসলে ডিপ ফ্রিজে বেল সংরক্ষণ করা যায়, খুব ভালো থাকে। আমার ফ্রিজে কিন্তু এখনও আছে, আমি রেখে দিয়েছি। আর এই তো সব খাবার দাবার দুপুরের জন্য গরম করে নিচ্ছিলাম। আজকের ভাতটা অনেক নরম হয়েছে, যার জন্য আবার এই যে চালনাতে ঢেলে নিয়েছি, মাছ ঝরিয়ে নিয়েছি। তো দেখলাম যে আজকের ভাতটা মানে এই যে চালনাতে ঢালার পরে সুন্দর ঝরঝরে হয়েছে। তো এই ছিল আমাদের আজকের দুপুরের মেনু। কোনো রান্না বান্না করতে হয় নাই, সব খাবার গরম করেছি, সব ফাঁকিবাজির মধ্যে গিয়েছে। তো এই যে সকালে আবার খালা এসেছিলো, খালা এসে তো ঝড় বৃষ্টিতে ঘরের অবস্থা খুব খারাপ ছিল, সব পরিষ্কার করেছে। আর সকালে এই যে রুটি করে দিয়েছে, রুটিগুলোকে সুন্দর ঠান্ডা করে আবার ফ্রিজে রেখে দিব।
আর এই তো ভিডিওর এই পর্যায়ে এসে বরাবরই আমি যে কথাটি আপনাদের কাছে বলে থাকি, আমার ভিডিও যারা দেখা শুরু করেছেন দেখতে দেখতে আমার সাথে এই পর্যন্ত এখনও আছেন, যদি আমার ভিডিও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিবেন। আর যারা আজকে প্রথম আমার চ্যানেলে আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায় আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই তো বিকালের দিকে আবার একটু লাকি ব্যাম্বো গাছটাকে সুন্দর করে ছেঁটে দিচ্ছিলাম, কিছু পাতা দেখলাম মরে যাচ্ছে। তো এটাকে কিন্তু যত্ন করলে খুব ভালো থাকে, খুব বেশি যত্নের প্রয়োজন হয় না, কিন্তু এই যে পাতাকে কিন্তু আমি সুন্দর করে মাঝে মধ্যে একটু পানি দিয়ে পরিষ্কার করে দেই। ধুলা পড়ে যায় মাঝে মধ্যে, দেখা যায় ঘরে থাকলেও ধুলা জমে যায়, সুন্দর করে আবার মুছে দিলে বা সুন্দর করে পাতাগুলোকে ধুয়ে দিলে সুন্দর লাগে দেখতে। তো ঘরে গাছ রাখতে তো খুব ভালো লাগে। তা আমার আপসি কিন্তু অনেক লক্ষ্মী, সে কিন্তু মাঝে মধ্যে গাছে পানি দেয়, কিন্তু সে কখনোই কোনো পাতা ছেড়ে না। ছোটোবেলা থেকেই ভীষণ লক্ষ্মী, কোনো গাছের পাতা ছিঁড়বে না সে, আবার আর্টিফিশিয়াল ফুলগুলো কখনো ধরে নষ্ট করে না। কিন্তু আমার ছোটো ছানাকে নিয়ে একটু টেনশনে আছি, তার আবার একটু খাবলা মারার অভ্যাস আছে। তো যাই হোক, এতক্ষণ অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।